গুড মর্নিং সবাইকে। তো আজকে দেখো যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একাদশ শ্রেণী মানে class 11-এর দর্শন সাবজেক্টটা নিয়ে। হ্যাঁ, যেহেতু তোমাদের এবার সিলেবাস চেঞ্জ হয়েছে, প্রত্যেকটা পরীক্ষা, প্রত্যেকটা বিষয়ের পরীক্ষা তোমাদের সেমিস্টার ওয়াইজ পরীক্ষাগুলো হবে। তো দেখো তোমাদের ফার্স্ট সেমিস্টারে যে দর্শনের টপিকগুলো রয়েছে বা যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো নিয়ে আমি আলোচনা করব। আর একটা কথা বলে রাখি যে দেখো এই সাবজেক্টগুলো যেহেতু তোমাদের নতুন, একটু কিন্তু বুঝতে অসুবিধা হবে। যেমন আছে দর্শন, তারপরে আছে রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, এইসব সাবজেক্টগুলো তোমাদের নতুনত্ব সাবজেক্ট। যেহেতু এই সাবজেক্টগুলো আমরা ছোটো থেকে পড়ে আসেনি, হঠাৎ করে মাধ্যমিক পাশ করলো, মাধ্যমিক পাশ করে আমাদেরকে 11-এ এইসব সাবজেক্টগুলো পড়তে হচ্ছে। আর বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল যেসব, যেহেতু এই সাবজেক্টগুলা আমরা এর আগেও পড়েছি, তাই না? তো দেখো ঘাবড়ানোর কিছুই নেই, অনেকটা সহজ। তোমরা যদি ভালো মতো সেই বিষয়গুলোকে বুঝতে পারো বা ভালো মতো যদি তোমরা বইগুলোকে ফলো করো বা পড়ো, তাহলে খুবই ইজি এই সাবজেক্টগুলো তোমাদের বোঝার ক্ষেত্রে। তো দেখো, তো যাই হোক বেশি কথা বাড়াবো না। তো যেহেতু তোমাদের দর্শন সাবজেক্টটাই বলো বা অন্যান্য সাবজেক্টগুলো সেমিস্টার ওয়াইজ হয়েছে, তো আমি এখন পড়াবো তোমাদের ফার্স্ট সেমিস্টার যে টপিকগুলো, যে যে টপিকগুলো তোমাদের রয়েছে। তো দেখো আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দর্শন। তো এই দর্শন সাবজেক্টটা কি বা দর্শন সাবজেক্টের মধ্যে কি কি বিষয়গুলো রয়েছে সেই সব বিষয় নিয়ে আলোচনা করি। তো দেখো যে দর্শন সাবজেক্টের মধ্যে তোমাদের দুটো ভাগে ভাগ করা হয়েছে। এর আগেও যারা class 11-এ ছিল, যখন তোমাদের সিলেবাসটা চেঞ্জ হয়নি তখনও ছিল, একটা ছিল ইন্ডিয়ান philosophy, একটা ছিল ওয়েস্টার্ন philosophy, মানে ভারতীয় দর্শন, আর একটা হচ্ছে পাশ্চাত্য দর্শন। তো দেখো একটা ছিল কি ভারতীয় দর্শন, ভারতীয় দর্শন, আর একটা ছিল পাশ্চাত্য দর্শন, পাশ্চাত্য দর্শন। এটাকে বলে ইন্ডিয়ান philosophy আর এটা ওয়েস্টার্ন philosophy. বাস এই কথাটা মনে রাখবে। তো এই দুটোই তোমাদের, এটা হচ্ছে ইউনিট 1-এ আর এটা থাকে ইউনিট 2-এ। তোমাদের এবার যেভাবে ডিভাইডেড করেছে সিলেবাসটাকে, হ্যাঁ, এরপরেও আমরা পড়বো, কিন্তু ফার্স্ট সেমিস্টারে তোমাদের যেহেতু এমসিকিউ প্যাটার্নে হবে সেহেতু তোমাদেরকে জিনিসগুলো সিকোয়েন্স মনে রাখতে হবে, তাহলে দেখবে পড়াটা অনেকটা ইজি মনে হবে তোমাদের ক্ষেত্রে। কিন্তু তোমরা যদি ওই আগের মতো এমসিকিউ প্যাটার্নে পড়তে যাও, যে প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে অ্যান্সারগুলো পড়ছো, কোশ্চেন্স পড়ছো আবার অ্যান্সার পড়ছো, সেক্ষেত্রে কিন্তু বেশি তোমরা এমসিকিউ মাথায় রাখতে পারবে না। আর খুব তাড়াতাড়ি সেগুলো ভুলে যাবে। অতএব তোমরা শিডিউল অনুযায়ী ভালো করে সেই জিনিসগুলোকে ক্লাসটা দেখো আর সেগুলো খাতায় নোট ডাউন করে নিও। তো দেখো এই দর্শন কথাটির ইংরেজি প্রতিশব্দ কি? philosophy, তাই না? দর্শন কথাটির ইংরেজি প্রতিশব্দ হচ্ছে philosophy. এই philosophy শব্দটি কোথা থেকে উৎপত্তি হয়েছে? এই philosophy শব্দটি দুটি গ্রিক শব্দ থেকে উৎপত্তি হয়েছে। কি কোন শব্দ? দুটি গ্রিক শব্দ, একটা হচ্ছে ফিলোস, PHILOS, ফিলোস, আর একটা হচ্ছে সোফিয়া। এই ফিলোস আর সোফিয়া এই দুটি গ্রিক শব্দ মিলিত হয়ে এই philosophy শব্দের উৎপত্তি হয়েছে। এই দুটি কোন শব্দ? গ্রিক শব্দ, গ্রিক শব্দ। দেখো তোমরা কিন্তু এই শিডিউল অনুযায়ী পড়াটাকে মনে রাখবে। পরীক্ষায় কিন্তু তোমাদের এই কোশ্চেন্সগুলাই থাকবে যে philosophy শব্দটি উৎপত্তি হয়েছে কোন দুটি শব্দের মাধ্যমে বা কোন দুটি শব্দের দ্বারা। দিয়ে দিবে চারটা যে কোনো এমসিকিউ দিয়ে দিবে, যেটা হবে তোমাদেরকে সেটা লিখতে হবে। হ্যাঁ, আর তোমরা যদি এইভাবে মনে রাখো তাহলে বিষয়টা একবারে ক্লিয়ার হয়ে যাবে মাথার মধ্যে। তো দেখো এই philosophy শব্দটির উৎপত্তি হয়েছে ফিলোস এবং সোফিয়া, এই দুটি গ্রিক শব্দ মিলিত হয়ে। তাহলে দেখো যে ফিলোস শব্দের অর্থটা কি? ফিলোস শব্দের অর্থটা হচ্ছে অনুরাগ, অনুরাগ, অনুরাগ বা ভালোবাসা, ভালোবাসা। আর সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান বা নলেজ। সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান বা নলেজ। বাস এই কথাটা মনে রাখবে। তাহলে এখান থেকে কতগুলো এমসিকিউ হয়ে গেল। হ্যাঁ, তাহলে এবার দেখবো যে এই philosophy শব্দের ব্যুৎপত্তিগত অর্থটা কি। এই philosophy শব্দের ব্যুৎপত্তিগত অর্থটা হবে জ্ঞানের প্রতি অনুরাগ। কি হবে? জ্ঞানের প্রতি অনুরাগ, অনুরাগ। তাহলে দেখো যেখানে কতগুলো এমসিকিউ আমরা পেয়ে গেলাম, তাই না? এখানে আছে যে philosophy শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ, জ্ঞানের হবে এখানে, হ্যাঁ, জ্ঞানের প্রতি অনুরাগ। আর ফিলোস শব্দের অর্থটা হচ্ছে অনুরাগ বা ভালোবাসা, সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। আর এই দুটি গ্রিক শব্দ মিলিত হয়ে এই philosophy শব্দের উৎপত্তি হয়েছে। এই philosophy শব্দের বাংলা প্রতিশব্দ কি? দর্শন। মনে থাকবে তো? এই philosophy শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে দর্শন। হ্যাঁ, এই philosophy কথাটি সর্বপ্রথম এই দর্শন থেকে philosophy শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছেন কে? পিথাগোরাস। এই কথাটা মনে রাখবে তোমরা। এই দর্শনটাকে, মানে এই দর্শন যে এই শব্দটা আছে, এই শব্দটাকে philosophy তে কনভার্ট করেছেন বা সর্বপ্রথম ব্যবহার করেছেন দার্শনিক পিথাগোরাস। এই কথাটা অবশ্যই তোমরা মনে রাখবে। কে ব্যবহার করেছেন? পিথাগোরাস।
পিথাগোরাস। তাহলে এই দর্শন শব্দটাকে philosophy শব্দে সর্বপ্রথম ব্যবহার করেছেন কে? পিথাগোরাস। বাস, এইভাবে তোমাদের মনে থাকবে তো ছকটা? এরকম শিডিউল ভাবে তোমরা জিনিস প্রত্যেকটা বিষয়কে মনে রাখার চেষ্টা করো। হ্যাঁ, দেখো এই দর্শন শব্দের প্রবক্তাকে, এই বলি দর্শন শব্দের প্রবক্তাকে বা দর্শনের জনক কাকে বলা হয়? হ্যাঁ, এটা হবে থ্যালিসকে বলা হয়, থ্যালিস। দর্শনের জনক বলা হয় থ্যালিসকে। কেন বলা হয়? কারণ এই থ্যালিস বলেছেন যে জগতের মূল উপাদান, এই পুরো ব্রহ্মাণ্ডটা যে সৃষ্টি হয়েছে তার মূল উপাদান হচ্ছে জল। এই পুরো ব্রহ্মাণ্ডের মধ্যে যদি জল না থাকতো তাহলে এই মানুষজন, জীব জগৎ বা পশু পাখি কেউই আমরা বেঁচে থাকতে পারতাম না। এই জগতের সৃষ্টির মূল উপাদানটাই হচ্ছে যে জলের মাধ্যমে হয়েছে। এই জন্য থ্যালিসকে বলা হয় দর্শনের জনক। তো দেখো এই দর্শনের জনক হচ্ছে থ্যালিস, থ্যালিসের মূল উপাদান হচ্ছে জল। বাস, এই প্যাটার্নে তোমাদের পরীক্ষায় থাকবে। শুধু কোশ্চেনগুলো একটু অন্যরকম হবে, তোমাদেরকে ওই বিষয়গুলো নিজে নিজে বুঝে নিতে হবে। যে ছকের মাধ্যমে বুঝিয়ে দিলাম, I think যেভাবেই কোশ্চেন আসুক না কেন তোমরা এটা করতে পারবে প্রত্যেকে, তাই না? তো দেখো এখানে বলেছে যে থ্যালিসের মূল উপাদান হচ্ছে জল। দর্শনের জনক বলা হয় থ্যালিসকে। এবার দেখো যদি এখানে বলে যে পাশ্চাত্য দর্শনের কয়েকজন দার্শনিকের নাম বলো, তাহলে দেখো এই পাশ্চাত্য দর্শনের কয়েকজন দার্শনিকের নাম হচ্ছে, যদিও আমরা এরপরে এই বিষয়গুলো আমরা পড়বো, যখন আস্তে আস্তে টপিকের মধ্যে যাব, তোমরা লিখে নিবে ডেকার্ত, স্পিনোজা, আরেকটা লিখে নিবে লাইবনিজ। হ্যাঁ, এই সাইডে তোমরা লিখে নিবে লাইবনিজ। বাস, তোমাদের এইটুকু ধারণাটা যদি থাকে তাহলে এই অধ্যায় থেকে যথেষ্ট, তোমাদের আর বেশি কিছু এখান থেকে কোশ্চেন আসবে না। তোমরা খালি এই বিষয়টা একটু মনে রাখবে আর খাতার মধ্যে নোট ডাউন প্রত্যেকটা জিনিসই করে নেবে। তাহলে দেখো আরেকবার আমি রিভিশন করে দিই। হ্যাঁ, যে দর্শনের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে philosophy, বুঝতে পারলে? এই philosophy শব্দটা দুটি গ্রিক শব্দ থেকে আসে। কোন শব্দ থেকে? দুটা গ্রিক শব্দ থেকে। এই দুটি গ্রিক শব্দ কি কি? একটা হচ্ছে ফিলোস আর একটা হচ্ছে সোফিয়া। ফিলোস শব্দের অর্থ হচ্ছে অনুরাগ বা ভালোবাসা, আর সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। আর philosophy শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ। এই philosophy শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে কি? জ্ঞানের প্রতি অনুরাগ, বুঝতে পারলে? এই দেখো এবারে এখানে এই দর্শন শব্দটাকে philosophy কথাটায় আখ্যায়িত সর্বপ্রথম করেছিলেন কে? যুক্তিবিজ্ঞানী বা দার্শনিক পিথাগোরাস। কে করেছিলেন? দার্শনিক পিথাগোরাস। এই দর্শনকে philosophy তে সর্বপ্রথম উচ্চারণ করেছিলেন কে? পিথাগোরাস। বুঝতে পারলে? আর দর্শনের জনক কাকে বলা হয়? দর্শনের জনক বলা হয় থ্যালিসকে। কেন বলা হয়? কারণ তার মূল উপাদান ছিল জল। বুঝতে পারলে যে তার মূল উপাদানটা ছিল কি? জল। আর দেখো, পাশ্চাত্য দর্শন বা ওয়েস্টার্ন philosophy র কয়েকজন দার্শনিকের নাম। এক নম্বর হচ্ছে ডেকার্ট, দুই নম্বর হচ্ছে স্পিনোজা, তিন নম্বর হচ্ছে লাইবনিজ। আরো রয়েছে, তো পরবর্তীতে যখন আমরা আরো ক্লাসগুলো করবো পরের অধ্যায়ে প্রত্যেকটা জিনিস তোমাদেরকে ধরে ধরে বুঝিয়ে দেবো। তোমরা এগুলো খাতার মধ্যে নোট ডাউন করে নাও। এবার দেখো ভারতীয় দর্শন। তো দেখো এই দর্শন শব্দটা, এই দর্শন কথাটা বা শব্দটা উৎপত্তি হয়েছে দৃশ্য ধাতু যোগ অনট প্রত্যয়। অনট। দেখো এই দৃশ্য ধাতু আর অনট প্রত্যয় মিলিত হয়ে কি হয়েছে? দর্শন শব্দের কি হয়েছে? উৎপত্তি হয়েছে। ওয়েস্টার্নটা আমরা দেখে নিলাম, তাই কি না? এবার ইন্ডিয়ানটা দেখে নাও বা দর্শন। দেখো এখানে বলেছে যে দর্শন শব্দের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে philosophy. তাহলে philosophy সব জিনিসগুলো আমরা বুঝে নিলাম, তাই কি না? এবার দেখো এখানে কোশ্চিন হতেই পারে যে philosophy র বাংলা প্রতিশব্দ কি? দর্শন, তাই তো? তাহলে এখান থেকে দুটো কোশ্চিন হচ্ছে। তাহলে philosophy র বাংলা প্রতিশব্দ হচ্ছে দর্শন। এই দর্শন শব্দটি উৎপত্তি হয়েছে দৃশ্য ধাতু যোগ অনট প্রত্যয় মিলিত হয়ে এই দর্শন শব্দের উৎপত্তি হয়েছে, তাই কি না? এই দৃশ্য কথাটার অর্থ হচ্ছে দেখা, দৃশ্য কথার অর্থ হচ্ছে দেখা। আর দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হলো, তাহলে এই philosophy শব্দের যেহেতু ব্যুৎপত্তিগত অর্থ আমরা দেখলাম যে জ্ঞানের প্রতি অনুরাগ, তাই কি না? তাহলে দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি হবে? হবে আত্মাকে দেখা বা জানা। কি হবে? আত্মাকে দেখা, আত্মাকে দেখা বা জানা। দেখো এখানে দেখা বলতে, এই দেখা কথাটা বলতে আমরা যে স্বচক্ষে দেখছি সেই দেখার কথা বলছে না কিন্তু এখানে, বুঝতে পারলে? এটা কিন্তু দর্শন কথাটা সবসময় মাথায় রাখবে। এখানে সাইকোলজি বেসড কিছু কিছু কোশ্চেন্স রয়েছে বা কিছু কিছু বিষয় তোমাদেরকে ভেবে নিতে হবে। এখানে দেখা বলতে আত্মাকে দেখার কথা বলা হয়েছে, আমাদের যে ভিতরে আত্মা আছে এই আত্মা সম্পর্কে এখানে জ্ঞান দিয়েছে। আরেকটা কথা এখানে বলে দিই, এই ভারতীয় দর্শনের মেন উদ্দেশ্যটা কি বলতো? ইন্ডিয়ান philosophy র মেন উদ্দেশ্যটাই হচ্ছে আত্মা মুক্তি বা আত্মমুক্তি। আত্মা মুক্তি আত্মার মুক্তি, এইভাবেও তোমরা বলতে পারো। ভারতীয় দর্শনের সব মানে উদ্দেশ্যটাই হচ্ছে মুক্তি লাভ করা, আমাদের আত্মাটা কিভাবে মুক্তি লাভ পাবে। আর পাশ্চাত্য দর্শনের মেন উদ্দেশ্যটাই হচ্ছে জ্ঞান অর্জন করা, মানে তারা সবসময় জ্ঞান অর্জন নিয়ে কথাটা বলবে। হ্যাঁ, যখন আমরা এই পাশ্চাত্য দর্শন বা ভারতীয় দর্শনের ভিতরের অধ্যায়গুলো পড়বো তখন সব বিষয়গুলো তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। শুধু এটুকু মনে রাখো যে ওয়েস্টার্ন philosophy বা পাশ্চাত্য দর্শনের মূল উদ্দেশ্য হচ্ছে জ্ঞান অর্জন করা। বুঝতে পারলে যে মূল উদ্দেশ্যটা হচ্ছে জ্ঞান অর্জন। আর ইন্ডিয়ান philosophy বা ভারতীয় দর্শনের মূল উদ্দেশ্যটা হচ্ছে আত্মা মুক্তি লাভ করা, মানে কি করে আমাদের আত্মাটা মুক্তি লাভ পাবে। যেহেতু এই ভারতবর্ষের মধ্যে আমরা যে সব আমাদের ভারতের মধ্যে যে কালচারটা দেখছি সেই বিষয় নিয়ে এখানে শুধুমাত্র আলোচনা করা হয়েছে। অনেক সময় এই ভারতীয় দর্শনকে হিন্দু দর্শনও বলা হয়, হিন্দু দর্শন বলা হয়। এই ভারতীয় দর্শনকে কি বলা হয়? হিন্দু দর্শনও বলা হয়। এই কথাটা তোমরা মনে রাখবে। তো দেখো, এবারে কথাটা হচ্ছে যে আমরা দর্শন পড়বো কেন, তাই কি না? তাহলে এই বিষয়গুলো তোমরা প্রত্যেকে খাতার মধ্যে নোট ডাউন করে নেবে। তো দেখো, এবার কোশ্চেন সাবজেক্টটা আমরা কেন পড়বো, তাই কি না? এই দর্শন সাবজেক্টটা পড়বো এই যে জীব জগৎ এবং আমাদের সামগ্রিক জ্ঞান অর্জন করার জন্য, জগৎ সম্পর্কে, জগৎ এবং জীব সম্পর্কে আমাদের যেহেতু সামগ্রিক জ্ঞানটা যেন অর্জন হয় সেই জন্য আমাদেরকে দর্শনটা পড়া উচিত। কারণ দেখো, এই জগতের মধ্যে অনেক কিছু ভ্রান্ত জ্ঞান রয়েছে, মানে ভুল জ্ঞান রয়েছে, তাই কি না? বা অনেক কিছু কুসংস্কার রয়েছে, হ্যাঁ, সেই সবগুলাকে, সেই সব বিষয়গুলোর থেকে আমাদেরকে জ্ঞানটা অর্জন করার জন্য, যাতে আমরা কুসংস্কার ছন্ন না হই, যাতে সেই সব আগেকার যে প্রথাগুলো ছিল সেই প্রথাগুলোকে আমরা বিশ্বাস করব কেন করব, তাই কি না? তো বিভিন্ন এইসব বিষয়গুলো রয়েছে যেগুলো নিয়ে মানে পুরোপুরি আমি সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব তোমাদের। তো আজকে যে টপিক রয়েছে, তো সেই টপিকের মধ্যে এই বিষয়গুলো তোমরা খাতায় ভালো করে নোট ডাউন করে নাও। এরপরে নেক্সট ভিডিওতে তোমাদেরকে এইসব জিনিসগুলো নিয়ে পুরোপুরি আলোচনা করব। চলো।